কাশ্মীরের পহেলগাও জঙ্গী হামলার প্রতিবাদে পথে নামল ইসলামপুর শহর কংগ্রেস। সোমবার সন্ধ্যা নাগাদ ইসলামপুর শহর কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল এবং পথসভা কর্মসূচি রাখা হয়। এই মোতাবেক শহর কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল এবং একটি পথসভা করা হয়। এদিনের এই মিছিল ইসলামপুর বাস টার্মিনাস প্রাঙ্গণ থেকে শুরু হয়ে ইসলামপুর চৌরঙ্গি মোড়ে এসে সমাপ্তি হয়। এছাড়াও মিছিল শেষে চৌরঙ্গি মোড়ে একটি পথসভা করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর শহর কংগ্রেস সভাপতি তনবীরা আলম, ইসলামপুর ব্লক আইএনটিইউসি সভাপতি আলতামাস চৌধুরী, জেলা কংগ্রেস নেতৃত্ব মোহাম্মদ কামরুল, যুব কংগ্রেস নেতৃত্ব নাফে হাবিব সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। এদিনের এই পথসভায় ইসলামপুর শহর কংগ্রেসের সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা তাদের বক্তব্যের মাধ্যমে পহেলগাঁও জঙ্গি হামলায় নিহত সাতাশ জনের আত্মার শান্তি কামনা করেন।
জবাব তোমায় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ইসলামপুর টাউন কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই পহেলগাঁওতে এত বড় আতঙ্কি হামলা হলো কেমন করে? বিজেপি সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সাধারণ নিরীহ মানুষদের স্বার্থে, মানুষের স্বার্থে কংগ্রেস আই লড়ছেই লড়বে। বন্দে মাতরম। বড় আতঙ্কি হামলা হলো কেমনি করে? বিজেপি সরকার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। লড়ছেই লড়বে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই পহেলগাঁওতে এত বড় আতঙ্কি হামলা হলো কেমন করে? বিজেপি সরকার জবাব দাও হবে। এই সাধারণ নিরীহ মানুষের স্বার্থে কংগ্রেস আই লড়ছেই লড়বে। বন্দে মাতরম। লড়ছেই লড়বে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এতজন নিরীহ মানুষ মারা গেল, এত বড় ইন্টেলিজেন্সি ফেলুয়ার, এত বড় ইন্টেলিজেন্সি ফেলুয়ারের পরেও এখনো অবধি দোষীদের কোন রকম কঠোর পদক্ষেপ নিতে এখনো অবধি দেখতে পারিনি। তারই প্রতিবাদে আজকে আমাদের এই পথসভা। তোমায় দিতে হবে।
বন্দে মাতরম। এই সাধারণ নিরীহ মানুষদের প্রাণ গেল কেমন করে? বিজেপি সরকার জবাব দাও।
তারিখ আপনারা জানেন, কাশ্মীরের পহেলগাঁওতে একটা আতঙ্কি হামলা হয়, যে হামলায় প্রায় ছাব্বিশ জন নিরীহ মানুষ মারা যান। কিন্তু আমরা দেখি কি, ওর কিছুক্ষণের মধ্যেই বিজেপির যে IT cell এবং গদি মিডিয়া নিরন্তর ওই ঘটনাটাকে, যেখানে দোষ কেন্দ্রীয় সরকারের, ওই কেন্দ্রীয় সরকারের দোষটাকে লুকানোর জন্য নিরন্তর হিন্দু মুসলিম করতে শুরু করে দেয়। আজকে প্রায় আঠাশ তারিখ, কিন্তু এখনো অবধি আমরা তেমন কোনো স্ট্রিক্ট অ্যাকশন দেখতে পাইনি। এর আগেও আমরা যেটা দেখেছি যে কি বলে কান্দাহার হাইজ্যাক থেকে নিয়ে শুরু করে রঘুনাথ মন্দির থেকে নিয়ে শুরু করে সংসদে হামলা এবং পেহেলগাঁও পেহেল সরি পুলওয়ামাতে এই যতগুলো মেজর আতঙ্কবাদী যে ঘটনাগুলো ঘটেছে, এই সব কটার পিছনে কিন্তু ওই সময় কেন্দ্রে বিজেপি সরকার ছিল। এখনো অবধি যেমনি চারশো কিলো আরডিএক্স কি বলে যে তোমার পুলওয়ামাতে আসে, কেমনি করে আসলো ওটার এখনো অবধি জবাব আমরা পাইনি। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, নিরন্তর একের পর এক বিভাজনের রাজনীতি, একের পর এক হিন্দু মুসলিম শুধু। আর এর যেটা আমরা এখন রেজাল্ট দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে তাদের ধর্মের নামে আরএসএস, বজরং দল এবং বিজেপি প্রতারিত করছে, তাদেরকে মারছে, তাদেরকে বাড়ি গাড়ি ছাড়ারও ধমকি দিচ্ছে। রিসেন্টলি আমরা দেখতে দেখতে পারলাম আমাদের পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ারে আমাদের পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ারে একটা মুসলিম ফ্যামিলিকে বিজেপি থ্রেট দিচ্ছে ওপেনলি। ওদেরকে বাড়ি থেকে কি বলে যে আলটিমেটাম দিয়েছে বাড়ি ছেড়ে যেতে, বাড়ি বিক্রি করে পালিয়ে যাওয়ার কথা। তো আমার কোশ্চেন এটা হলো যে আজ প্রায় আঠাশ তারিখ হতে চলেছে, কিন্তু এখনো অবধি আমরা দেখতে পাচ্ছি কোনো সুরাহা এখনো বেরোয়নি, কোনো স্ট্রিক্ট অ্যাকশন হয়নি, শুধু হিন্দু মুসলিম হচ্ছে আর বিভাজনের রাজনীতি হচ্ছে। কিন্তু ক্লিয়ার কথা, আমরা কাউন কি বলে যে কংগ্রেস ক্লিয়ার স্ট্যান্ড, ওই ছাব্বিশ জনের যারা মারা গেছেন ওদের যত তাড়াতাড়ি এবং যত ওদের সাপোর্টে যত বড় অ্যাকশন নিতে পারে কি বলে যে কেন্দ্রীয় সরকার, আমরা ওদের পাশে আছি এবং ভাওতাবাজি আর এসব বন্ধ করে তাড়াতাড়ি স্ট্রিক্ট অ্যাকশন নোক, এরই প্রতিবাদে আমাদের আজকে এই মিছিল প্লাস পথসভা।
আহ, কাদের পক্ষ থেকে করা হয়েছিল?
ইসলামপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে এই মিছিল প্লাস পথসভা করলাম।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে গত বাইশ তারিখে জঙ্গিরা যে নির্মমভাবে হত্যা করেছে ভারতীয়দের, এর প্রতিবাদে আমরা আজকে এই মোমবাতি মিছিল করছি। এই মোমবাতি মিছিল আমাদের শুধু মিছিল নয়, একরকম সমবেদনা জানাচ্ছি ওইসব পরিবারের ওইসব পরিবারকে যাদের পরিবারের পুরুষেরা যাদের পরিবারের পুরুষদের হত্যা করা হয়েছে সেদিন, এটা খুবই নিন্দনীয় ঘটনা। এই যে জঙ্গিদের খুব শীঘ্রই দমনের জন্য যাতে কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিক, এর জন্য এই প্রতিবাদ মিছিল। কেন্দ্রীয় সরকার
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
পাকিস্তান, এর পেছনে পাকিস্তানের হাত রয়েছে, পাকিস্তানের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ যাতে ভারত সরকার নেয়, এর জন্য আমরা পুরো দেশেই কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হচ্ছে।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পেহেলগাঁওতে এত বড় আতঙ্কি হামলা হলো কেমন করে? বিজেপি সরকার জবাব দাও।
মোমবাতি মিছিল এটা হচ্ছে একটা আমার বিরাট প্রতিবাদ মিছিল, ধিক্ষার মিছিল। আপনারা জানেন গত বাইশ তারিখে পেহেলগাঁওতে যে জঙ্গি হামলা হয়েছে, সেখানে আমাদের ভারতীয় যে যুবক নিরীহ মানুষগুলোকে হত্যা করা হয়েছে, তার মধ্যে কিছু একজন জওয়ানও মারা গেছে উধমপুরে। তার প্রতিবাদ আমরা চাইছি অতি শীঘ্রই সেই দোষীদের চিহ্নিত করে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হোক, তাদের শাস্তি চাই। তার প্রতিবাদে এবং যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা কামনা করছি,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আত্মার শান্তি কামনা করছি এবং তার পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। এই আজকে এই মোমবাতি মিছিল জ্বালিয়ে আমরা তার সৎ প্রতি আমরা শ্রদ্ধা এবং স্মৃতি জানাচ্ছি এবং।